ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যদি তুমি পারো, মুসলিম সমাজো কিছু কাম অকল আছে যেটা গয়ের নন মুসলমান শর্মিন্দা অইযাইন আমরার
একজন স্ত্রী না তালাক দিয়ে যদি ঘৃণা করে, স্ত্রীকে যদি কোনো খোঁজ খবর না নেয়, ওই স্বামীর জন্য কোরআনের বিধান কি? প্রশ্ন অইব হকর বিষয় নিয়া, গত বহুত দিন কুর আপনারার প্রশ্ন আমি লইয়া আইছি। আর এই প্রশ্ন আনার একমাত্র একটা কারণ, সমাজ সচেতন অইতো, সুন্দর অইতো। আর হুজুরের কাছে প্রশ্ন করার বাদে হুজুরে যে উত্তরগুলা দেইন, এমন মূল্যবান, আমরার কাছে মানে গ্রহণযোগ্য একটা প্রশ্নের উত্তর দেইন, আমরা সবাই মানিয়া নেই। কিন্তু বর্তমান যেগুলা প্রশ্ন আইছে নতুন নতুন, সবর এটা প্রশ্ন বটে, সবর জরুরি। তো আমার প্রশ্ন অইব হকর বিষয় নিয়া, আর নামাজের সম্পর্কে কিছু প্রশ্ন আমি হুজুরের কাছে করমু। আপনারা ভিডিও সব বনিয়া থাকবো, ভিডিও চাইবা করি আশা রাখলাম। তো বিশেষভাবে আমার প্রথম প্রশ্নটা অইল গিয়া হুজুর, কোনো পুরুষ দুই বিয়া করে, একজন স্ত্রী না তালাক দিয়ে যদি ঘৃণা করে, স্ত্রীকে যদি কোনো খোঁজ খবর না নেয়, ওই স্বামীর জন্য কোরআনের বিধান কি?
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আশা করিয়ার JA golden র শ্রোতাবৃন্দ সারা বালা আছইন, আপনারা বালা থাকউক্কা। আমরার মুসলিম সমাজো কিছু কাম অকল আছে যেটা গয়ের নন মুসলমান শর্মিন্দা অইযাইন আমরার গেছে। যেমতো শরীয়তে কইয়া দিছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যদি তুমি পারো তে এক শাদি করিয়া আরো দুই নম্বর করো, যদি পারো তিন করো, যদি পারো চাইর, তাহলে তুমার ক্যাটাগরি আছে, শরীয়তে সারা ভাঙ্গিয়া দিছে, আমি ভাঙতাম পারিয়ার না। এই অবস্থার মধ্যে আমরার কিছু পুরুষ অকল, স্বামী অকল আছইন, এরা এক শাদি করিয়া দুই নম্বর শাদি করইন, আর করিয়া প্রথম বিবির কুনু খোঁজ খবর নেইন না, তালাক তো দিছইন না, প্রথম বিবির কুনু খোঁজ খবরও নিতরা না। কিয়ামতর দিন এই মতো বিবির খোঁজ খবর না নেওয়ার কারণে তুমার এক সাইড অলা বেকা অইয়া, বেকা অইয়া আল্লার দরবারো তুমি হাজিরি দিবায়। মানষে দেখিয়া চিনি লইবো, অমুকর বিবি দুইজন বা তিনজন আছলা, একজনর হক তলফি করি লইছে, হকরে আদায় করছে না, যার কারণে আল্লায় কিয়ামতর দিন তারে অলা শর্মিন্দা করি হাশর মাঠর মধ্যে উঠানি লওয়া। 2 নম্বর, আমরা শাদির সময়, বিয়ার সময় তিনটা আয়াত কুরআনে করিমর তিলাওয়াত করা হয়। এই তিনো আয়াতর মধ্যে আইছে চাইরবার ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। তিন আয়াতো চাইরবার আইছে। তুমি যেন আল্লারে ডরাও, কিতা ডরাও? এই বিবি ব্যাপারে হে স্বামী আল্লারে ডরাও, বিবির লগে নাফরমানি করিও না, গালি দিও না, বিবিরে খানি খুরাকি থাকি বঞ্চিত করিও না, বিবির ঔষধ খরচ বাদ দিও না, বিবিরে তুমি জুলুম করিও না, মাইরধর করিও না, উপাস রাখিও না, বিবিরে বিছনাত বেমার ফালাইয়া থইও না, বিবির মন তুলিয়া কথা কইও না, বিবিরে বেইজ্জত করিও না, বিবির মা বাপ তুলি গালিগালাজ করিও না, বিবিরে তুমি কঠোর বাক্য কইয়া বিবির মনরে তুমি তুলিও না। এর লাগি ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ বারবার আইছে। এই মতো আয়াত বিবির সামনে পড়য় না, ইমামে আপনার সামনে, স্বামীর সামনে পড়ইন, অখান হুনার পরে আমরা কই কবুল করলাম, তাইলে হে স্বামী, তুমি কিতা বুঝলায়, কিতা কবুল করলায়? এর লাগি ই বিবি ব্যাপারে কিয়ামতর দিন তুমি যত পরহেজগার অই যাও, আলিম বনি যাও, মুহাদ্দিস বনি যাও, তবলিগর আমির সাব বনি যাও, শেখ সাব বনি যাও, যদি নাহক এই মতো বিবির লগে তুমি জুলুম করিয়া রইছো, কিয়ামতর দিন এই জুলুমর ফায়সালা আল্লায় করবা। কিয়ামতর দিন তুমার নেকিও বিবিরে দিবা, তুমি হকুকুল এবাদ নষ্ট করছো। আর নেকি বিবির যদি বদি অখান দেওয়া লাগে, আল্লায় তুমারে দিয়া জাহান্নামো বানাইবা। আর অইতে পারে তুমার নেকি লইয়া তুমার বিবি জন্নতর মধ্যে যাইবা। এই মতো বিবির গেছে আমার আহ্বান, সবর করউক্কা, আল্লার গেছে সবরর সহিত কাম লউক্কা, কিয়ামতর দিন আপনার লাগি জন্নত আছে।